নমস্কার, কেমন আছেন সবাই? আজ শনিবার, সকাল এখন 8:45টার মতো বাজে। বাপের বাড়ি এসেই রান্নাঘর থেকে আমার বিরতি। এই তো ঘুম থেকে উঠেই এক কাপ চা আমি রেডিমেড পেয়ে গেলাম। মা এদিকে বানাচ্ছে আজ ঘুগনি। মটর কাল রাতেই ভিজিয়ে রেখেছিল। এই তো এখন ঘুগনিটা করবে আর সাথে করবে রুটি। আলুগুলোকে প্রথমে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপর সব পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে দিয়ে ভাজবে। মার এভাবে বানানো ঘুগনিটা বেশ ভালো হয় খেতে, আমার তো খুবই ভালো লাগে। এই যে এবার মা মিহি মিহি করে পেঁয়াজগুলো কাটছে। এবার পেঁয়াজগুলোকে হালকা হালকা স্টিমে অনেকক্ষণ ধরে ভালো করে ভাজবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিল আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, সাথে সামান্য একটু গুঁড়ো মশলা, একটা টমেটোও দিল। মটরও এদিকে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
একা একা কি খেলছো তুমি?
লুডো।
একা একা? বা
খেলবে?
আমি খেলবো, দাঁড়াও একটু পরে।
হ্যাঁ। এখানে পাতায়, এখানে পাতায়।
ও, এরকম করে খেলতে।
ডিঙ্গাকে বাবা লুডো বের করে দিয়েছে, ও একা একা বসে বসে সুন্দর খেলছে। এদিকে মার ঘুগনিও প্রায় হয়েই এসেছে। এই তো হয়ে গেছে ঘুগনি, গরম জলও দিয়ে দিয়েছে, ভীষণ সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এদিকে হবে পাতলা পাতলা শুকনো রুটি। আমি বিয়ের পর থেকে এত রুটি বানাই, কিন্তু মার মতো যেন নরম করে আমি বানাতে পারি না। মার মতো আমার রুটি নরমও হয় না আর এত পাতলাও হয় না। আসলে মার হাতের রান্নাই সবার কাছেই অনেকটাই প্রিয় হয়, তাই না? সে যতই কঠিন রান্নাই হোক বা যতই সাধারণ একটা খাবারই হোক, কিন্তু মা যদি তৈরি করে দেয়, সে রান্নার মনে হয় যেন স্বাদটাই অনেকটা বেড়ে গেছে। ডিঙ্কাকে দিয়ে দিলাম, ও এবার বসে বসে খাক। ও তো সাইকেল নিয়ে এসেছে।
যাও।
দেখো ছোট বাবুটাও সাইকেল চালাচ্ছে।
যাও।
দেখো, দেখছো ছোট।
আমার বাবাও একটা ডিউটি পেয়েছে, নাতিকে পাহারা দেওয়ার ডিউটি।
বাবা,
এই পুচকিটা আমাদের পাড়ারই একজন দাদার মেয়ে, ও সুন্দর সাইকেল চালাচ্ছে। ও ডিঙ্কাকে দেখে সাইকেল থেকে নেমে দাঁড়িয়ে পড়েছে। ও কিছুক্ষণ সাইকেল চালাক, আমি যাই দেখি মার কিছু সাহায্য লাগে নাকি।
এসে দেখলাম মার মাছ কাটা হয়ে গেছে, তাই মাকে বললাম তাহলে মাছগুলো আমি ভেজে রাখি, তুমি এসে পরে রান্না করো। বাড়িতে আসার পরেই ডিঙ্কার সব রকম কাজ মাই নিয়ে নেয়, যেমন ওকে তেল মালিশ করানো, ওকে স্নান করানো, ওগুলো সব কাজ মাই নিয়ে নেয়। আমি খালি মাঝে মধ্যে মাকে একটু রান্নাঘরে সাহায্য করে দিই। আসলে ওইখানে তো সব কাজ আমার একাই করতে হয়, এখানে আসার পর আমার কিছু কাজ করতে ইচ্ছা করে না, খালি মনে হয় আমি ঘুরি, ঘুমাই, খালি আমার এগুলোই করতে ভালো লাগে। মার দেখছি আজ অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ডিঙ্কার মাছের ঝোলটা আমিই করে ফেলি, মা তো পরে ওকে স্নান টান করিয়ে দিবে সেগুলো। ডিঙ্কার মাছের ঝোল কমপ্লিট, একটু আলু টমেটো দিয়ে পাতলা করে ওর জন্য ঝোল করে রাখলাম। এদিকে মাও সব রকম কাজকর্ম সেরে এসে আমাদের ঝোলটাও করে নিয়েছে। একটু ওলকপি আলু দিয়ে মাছের ঝোলটা করেছে আমাদের জন্য। আর এদিকে করেছে একটু বেগুন পোড়া। খাওয়া দাওয়া করে আজ বিকেলবেলা একটু বেড়াতে যাওয়ার ইচ্ছা আছে, আমি, মা আর ডিঙ্কা, আমার এক দিদির বাড়ি, দেখি যেতে পারি কি না। বের হয়েছি আমরা, দিদির বাড়ি যাব। বিকেল প্রায় 5টার মতো বাজে এখন। এই তো আগে আগে আমার মা আর ডিঙ্কা। ওই দূরে যে অটো গাড়ি সেগুলো দেখা যাচ্ছে, সেখান থেকে আমরা অটো নিব। অটো করে চলে এসেছি। একটু মিষ্টি নেওয়ার জন্য ঢুকেছি একটা দোকানে। চকলেটসগুলো দেখে একটু video করলাম। নানান রকম চকলেট এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু।
ডিঙ্কা,
আমরা কোথায় যাচ্ছি?
মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার একটা রিক্সা করে যাচ্ছি দিদির বাড়ি আমরা। ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের আরেকটি video.